Hello friends, welcome back to my channel. তো আশা করছি তোমরা যে যেখানে আছো খুব খুব ভালো আছো কৃষ্ণকালী মায়ের আশীর্বাদ নিয়ে। আর সবসময় এটাই বলে থাকি যে যে যেখানেই থাকো না কেন খুব খুব ভালো থাকো মায়ের কৃপায়, মায়ের আশীর্বাদ নিয়ে। কৃষ্ণকালী মায়ের একটা নতুন ভিডিওতে আমি সবাইকে welcome করছি। তো প্রত্যেকবারের মতন এবারও তোমাদের সঙ্গে আমি সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করব আর তোমাদেরকে দেখাবো মায়ের লীলা, মায়ের ক্ষমতা। প্রত্যেকবারের মতন তোমাদেরকে সুন্দর সুন্দর মায়ের লীলা, মায়ের ক্ষমতা, সুন্দর সুন্দর ভিডিওগুলো তোমাদেরকে দেখাবো। তোমরা শুধু দেখবে আর মায়ের কৃপা অনুভব করবে। বলে দিই, যা যা নতুন এসেছে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এইভাবে সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে আমি আনতে আছি আর তোমাদেরকে দেখাতে আছি। চলো বেশি আর কথা বাড়াচ্ছি না, চলো প্রথম যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি চটপট সেই ভিডিওটা আগে দেখে নাও, তারপর ডিটেলে আমি তোমাদেরকে বলছি। তো চলো প্রথম যে ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি, তো চলো দেখে নাও আগে, চলো।
তো ফ্রেন্ডস দেখো, প্রথম যে ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছে দেখতে পাচ্ছ মঙ্গলা মায়ের সামনে একটা ভক্ত এসছে, মঙ্গলা মায়ের সঙ্গে কথা বলছে আর অনেক কিছুই জানাচ্ছে। তো কি জানাচ্ছে, কি এমন উপকার পেয়েছে এই ভক্ত, যেখানে সকাল থেকে ছুটে এসেছে এবং মায়ের মন্দিরের সামনে অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিল শুধুমাত্র মঙ্গলা মাকে তার উপকারের কথাগুলো বলতে, মঙ্গলা মাকে উপকারের কথাগুলো জানাতে এই ভক্ত চলে এসেছে তার একমাত্র ছেলেকে নিয়ে। তো চলো এবার তোমরা শুনে নাও এই ভক্ত কি উপকার পেয়েছে। তো বিগত কয়েক বছর ধরে এই ভক্ত অনেক রোগে ভুগত, ঠিক আছে, অনেক রোগে ভুগত এবং অনেক ডাক্তার দেখিয়েছিল এই ভক্ত। আর অনেক ডাক্তার দেখানোর ফলে, অনেক ওষুধ খাওয়ার ফলেও কোনো কিছু সারছিল না এই ভক্তর, কোনো কিছুই কাজ হচ্ছিল না। শেষে মঙ্গলা মার কাছে এসেছে এই ভক্ত, ঠিক আছে, মঙ্গলা মায়ের কাছে এসেছিল এবং মঙ্গলা মাকে জানিয়েছিল তার এই অসুখের কথা, তার যে সবসময় এরকম অসুখ বিসুখ লেগে আছে সেই কথাই মঙ্গলা মার কাছে জানিয়েছিল। তো মঙ্গলা মার একটাই কথা বলেছিল যে বাড়ি যাও, বাড়ি গিয়ে শুধুমাত্র কৃষ্ণকালী মায়ের নাম জপ করো, আশা করছি কৃষ্ণকালী মায়ের নাম জপ করতে তোমার যা কিছু আছে সমস্যা সব কিছু সমাধান হয়ে যাবে। তো এই ভক্ত প্রথমে বুঝতে পারেনি, মানতে চায়নি। তো মাকে বলেছিল যে এরকম কিছু সম্ভব, আমি তো এত ডাক্তার দেখাচ্ছি তাতে কিছুই লাভ হচ্ছে না, আমার যেই রোগ সেই রোগই পড়ে আছে, আমার তো কোনো ভালো হচ্ছে না, তাহলে কালী মায়ের নাম করে কি আমার ভালো হয়ে যাবে? তো mangala maa আর তখন কিছুই বলেনি। mangala maa শুধু একটাই কথা বলেছে, শুধুমাত্র কৃষ্ণকালী মায়ের নাম জপ করো, আস্তে আস্তে তুমি নিজেই বুঝতে পারবে, তখন আমাকেই তুমি বলবে। তো তারপরেই তারপরে এই ভক্ত বাড়ি চলে যায় এবং বাড়িতে যথাযথ মায়ের নাম স্মরণ করতে থাকে, মানে কৃষ্ণকালী মায়ের নাম স্মরণ করতে থাকে। তারপর আস্তে আস্তে সে অনুভব করতে থাকে যে যে সবসময় রোগ অসুখ বিসুখে জর্জরিত ছিল, সেখানে একদম আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছে, সেই রোগ অসুখ বিসুখ ভালো হয়ে যাচ্ছে। তো তখনই এই ভক্ত ঠিক করে ফেলেছিল সে মায়ের মন্দিরে আসবে এবং হরি লুট দেবে। তো যথাযথ বাতাসা কিনে এনে মঙ্গলা মায়ের হাতে দিয়েছে, আর mangala maa দেখতেই পাচ্ছ সবাইকে হরি লুট দিয়ে দিচ্ছে। আর হ্যাঁ, এই ভক্তর কিন্তু আরও একটা উপকার হয়েছে। সেটা কি উপকার বলো তো? এনারই ছেলে পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করেছে, যেখানে মা এই ভক্তই বলেছিল যে মা গো, আমার যদি ছেলে ভালো মতন পাশ করে যায় তাহলে তোমার কাছে বেশি বেশি করে তোমার কাছে আসবো আর তোমার নাম জপ করতে থাকবো। একে তো রোগ ভালো হয়ে গেছে, তার উপরে কি হয়েছে, এনার ছেলে খুব ভালো রেজাল্ট করেছে, পরীক্ষায় পাশ করেছে। তো মন ভরে হরিলুট দিতে এসেছে, আর দেখতেই পাচ্ছ mangala maa সেটা হরিলুট দিচ্ছে। তো ফ্রেন্ডস, নতুন করে বলার কিছুই নেই, আমাদের কৃষ্ণকালী মা যে কতটা জাগ্রত, কতটা চলন্ত, আমরা সবসময় এটা প্রমাণ পাই। তো সবাই জোরে বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তো চলো আরও একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো ভিডিওটা আগে দেখে নাও, চলো।
তো ফ্রেন্ডস দেখো এই ভক্তকে এই যে দেখতে পাচ্ছ, এই যে মঙ্গলা মায়ের সামনে দেখো, এই যে এই ভক্তকে দেখতে পাচ্ছ, এই ভক্ত কিন্তু সেকেন্ড বার আসলো এই মায়ের মন্দিরে। প্রথমবার কি নিয়ে এসেছিল, কি বলতে এসেছিল? তো প্রথমবারে যখন এসেছিল তখন এই ভক্তর প্রচুর কাশি হতো, মানে এক দুদিনের না, গত চার বছর ধরে কাশিতে ভুগছিল। মানে এত কাশি হতো, এত কাশি হতো, খুবই বাড়াবাড়ি ছিল এই ভক্তর। কিন্তু প্রথমবার মন্দিরে আসাতে তখন কৃষ্ণকালী মা সামনে mangala maa এটাই বলেছিল যে মায়ের নাম জপ করো, এবং মায়ের একটা ফুল দিয়েছিল, মানে জবা ফুল এই ভক্তকে দিয়েছিল। তো যথাযথ মায়ের নাম জপ করাতে আবারও দেখতে পাচ্ছ মঙ্গলা মায়ের সামনে সেই ভক্ত এসেছে এবং তার উপকারের কথা বলতে এসছে যে তার এত বছরের কাশি সেটা একদম ভালো হয়ে গেছে কৃষ্ণকালী মায়ের নাম জপ করাতে।
আর ফ্রেন্ডস, আমরা ভালো মতনই জানি যে কাশিটা কত বাজে, যার একবার কিন্তু কাশি হয় চট করে কিন্তু সারতে চায় না, খুবই কষ্ট হয় কাশি সারাতে। তো সেই জায়গায় চার বছরের চার বছরের কাশি একই নিমিষে সেরে গেল। শুধু কি কিছুই না, কৃষ্ণকালী মায়ের নাম জপ করেছে। তো সবাই জোরে বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো চলো ফ্রেন্ডস, আরও একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো ওই ভিডিওটাও তোমরা দেখো, আশা করছি দেখে খুবই ভালো লাগবে। তো দেখো তোমরা ওই ভিডিওটা। তো ফ্রেন্ডস, এই যে সেই ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ, একটা ভক্ত একটা ছোট্ট মতন চিরকুটে কিছু একটা লেখা সেটা এনেছে এবং mangala maa সেটা পড়ছে। আর এটা কি লেখা, কী বা লিখে আনলো এই ভক্ত, তো চলো তোমরা শুনে নাও কি হয়েছে, সবটাই আমি তোমাদেরকে বলছি। তো এই যে ভক্তটা এসেছে তার কিন্তু কিছু হয়নি, হয়েছে কার? ওনার হাজবেন্ডের। তো ওনার হাজব্যান্ড এখনও পর্যন্ত এই মন্দিরে আসেনি, শুধুমাত্র এই যে যে চিরকুটটা দেখতে পাচ্ছ, এই যে চিরকুটে তার লেখা পাঠিয়েছে, মানে সে কি বলতে চেয়েছে সবটাই তার স্ত্রী, মানে এই যে দেখতে পাচ্ছ ভক্তটাকে, এটাই হচ্ছে তার স্ত্রী। তো তার স্ত্রীকে দিয়ে পাঠিয়েছে, বলতে পারো একটা চিঠি। তার কি উপকার হয়েছে না হয়েছে সবটাই এই চিঠিতে বলা আছে। তো চলো এবার তোমাদেরকে জানাচ্ছি সেই ভক্তর কি উপকার পেয়েছে। তো এনার হাজবেন্ড গত বছর ধরে ভীষণই রোগে ভুগছিল, হার্টের পেশেন্ট, ঠিক আছে, ভীষণই রোগে ভুগছিল। সেখানে অনেক ডাক্তার দেখিয়েছে, অনেক ডাক্তার দেখিয়েছে, কিন্তু কোনো সুরাহা পায়নি। অনেক ওষুধও খেয়েছে, কিন্তু তাতে কোনো ফল পায়নি, কোনো লাভ হয়নি। শেষে এই ভক্ত মানে তারই স্ত্রী এখানে এসেছে, তাও আবার একজনের কথা মতন, সেও হয়তো কাজ পেয়েছে, সুফল পেয়েছে, সেই জন্য এই ভক্তকে বলেছে যে এরকমই মায়ের একটা মন্দির আছে, কৃষ্ণকালী মায়ের একটা মন্দির আছে, তো সেখানে তুমি যাও, অবশ্যই দেখবে তোমার উপকার হবে। তো তার কথা মতন এই ভক্ত মায়ের মন্দিরে এসেছিল। তো এসে তার হাজবেন্ডের এত সমস্যার কথা, রোগ অসুখ বিসুখের কথা মঙ্গলা মাকে জানিয়েছিল। তো যথাযথ mangala maa তাকে বলেছিল যে এরকম মায়ের নাম জপ করতে, কৃষ্ণকালী মাকে স্মরণ করতে। আর কি করেছিল, আর একটা মায়ের ফুল মানে মায়ের জবা ফুল দিয়েছিল এই ভক্তকে। তো এক সপ্তাহ না যেতে যেতে এই ভক্ত আবারও এসছে। তো তার হাজব্যান্ড তো কিছু কাজের সমস্যার জন্য আসতে পারেনি, যার জন্য পুরোটাই চিঠির মাধ্যমে বলে পাঠিয়েছে। আর যেটা mangala maa পড়ছে তোমরা দেখতেই পাচ্ছ। তো সেই ভক্তর যা সমস্যা ছিল একেবারে সব ঠিক হয়ে গেছে। তো একেই বলে মিরাকেল। মাকে স্মরণ করলে মা নিশ্চয়ই পাশে এসে দাঁড়ায়। তো ফ্রেন্ডস, আশা করছি এই ভিডিওটা দেখে তোমাদের খুব খুব ভালো লেগেছে। তো চলো আজকের মতন ভিডিওটা এই অবধিই রাখলাম। আশা করছি ভিডিওগুলো দেখে তোমাদের ভালো লেগেছে। তো এরকমই সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে আমি আনতে থাকবো, তোমাদেরকে আমি দেখাতে থাকবো। অবশ্যই অবশ্যই যারা যারা নতুন এসেছে চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটাকে অন করে আমার পাশে থাকো। এইভাবেই সুন্দর সুন্দর কৃষ্ণকালী মায়ের ভিডিও তোমাদের সঙ্গে আনতে থাকবো, তোমাদের সামনে দেখাতে থাকবো। তো চলো আজকের ভিডিওটা এই অবধি রাখলাম। সবাই জোরে বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আর হ্যাঁ, কি বলবো, জয় কালী মায়ের জয়। তো সবাই ভালো থেকো, কালী মায়ের আশীর্বাদে, কৃষ্ণকালী মায়ের আশীর্বাদে সবাই ভালো থেকো। তো চলো আজকের মতন টাটা।